দেখো এখানে কিন্তু অলরেডি আমাদের আহ জ্যোতিদি চলে এসেছে, সেখানে মৌকে পেয়ে গেছি, আরো রয়েছে সঙ্গে কিন্তু মিষ্টিদি কালিদিও রয়েছে। এই যে আমেরিকান দাদার নতুন বিরিয়ানি, মানে নতুন আউটলেটে, যেটা কিন্তু আজকেই উদ্বোধন হলো। আর এখানে যেন মনে হচ্ছে সবাই চাঁদের হাট বসেছে, একটু দেখো।
এটা সবার দোকান, দাদার একার নয়, আমাদের সবার দোকান।
সবাই যদি
দাদার দোকানে ডেকোরেশনটা খুব সুন্দর করে।
আজকে শুধুমাত্র ব্লগারদের জন্য।
আর ভেতরে একটা জিনিস লেখা আছে, দেখেছো সেটা? Thank you food blogger.
ওটাই হচ্ছে কথা। কেমন লাগছে বলো এসে?
মা কবে আসবে? কোথায় গেছে বললি? মা মানে আমরা
বলি যে
যাবি একসাথে সব।
আরে আমরা যাওয়ার কথা
এই এই মাইক্রোফোনটা কার আছে?
নিয়ে নাও নিজের।
যাবো যাবো না ভাবছিলাম, তাও যাই ঘুরে আসি।
আরে অনেক সঙ্গে একটা পিকনিক।
হ্যাঁ হ্যাঁ সব পারো।
এই তো পেয়েছি হাবড়া দুদিকে একসাথে।
অনেক
লাইভ।
তিনজন একটু দাঁড়াও, একটা ছবি তুলি।
আমি একটা
মজা হতো বলতে কত কত ছেলে
বন্ধুরা, আমাদের ফুল ফ্যামিলি সবাই।
ছবি নেবো তো?
হ্যাঁ, ফটো অনেকদিন পর দেখা হলো সবার সাথে। লম্বা তুমি নাও।
লম্বায় আসছে না।
আপেল আপেল তো হাতে খেয়ে ফেলেছে। আরে বলে নাই আমরা খেলাম সেদিকে আগে।
তুই আমাকে দেখাবি।
কি বলছে?
এই তিনজন একটু দাঁড়াও।
কিন্তু আমার ক্যামেরা
হ্যাঁ।
চলো একটু ভেতরের দিকটা দেখাই তোমাদেরকে। আর এই যে আমাদের রানা প্রভুদা, আমি অলরেডি আগে একটা লাইভ করছিলাম, লাইভ করতে করতে লাইভটা কেটে গেল, তাই আবার আরেকবার লাইভে আসলাম। যারা যারা নোটিফিকেশন পাচ্ছ, যদি ভালো লাগে একটু জয়েন করো। আর এই হচ্ছে আমাদের আমেরিকান দাদার নতুন আউটলেট।
সব দেখিয়ে দিস.
হ্যাঁ, ও ঠিক ঠিক।
মাইক ইউজ করছো দিদি?
এখন সময় পাইনি, সবাই সবাই একটা প্রফেশনাল হয়ে গেছে।
কেন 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 ভাই?
ভাইরাল হওয়ার পরে
আমি এখনো সেই ফুটপাতে হকারি আছি।
একটা নিচে পড়েছিল, ওটা তুলেছিল।
বলে থাকি
একদমই না। আমার মনে হয় শুধু শুধু ব্লগার না, আমার সবার সঙ্গেই। আমি রাত এগারোটার সময় রান্না শেষ করে যখন বেরোবো তখন দেখবো সেই রান্নাটা একই আছে।
বাহ, এটা কিন্তু তাহলে আমাদেরকে সবাইকে মায়াপুরকে
আমার একটাই সমস্যা, কেউ যদি আমাকে রুডলি ব্যবহার করে, আমি চেষ্টা করি নিজেকে কন্ট্রোল করার।
তো এখানে কিন্তু আজকে চলে এসেছে আমাদের রানাদা, ওদিকে আমাদের মিষ্টিদি রয়েছে, মানে যাকে বলা যায় রীতিমতন একটা চাঁদের হাট বসে গেছে।
তারপরেও যদি সে বাজে কমেন্ট করে, তখন কমেন্ট করে এই এই একটা সমস্যা আছে। দেখবেন কিছু মানুষ এসে দোকানে, যে কোনো দোকানে এসে আগে কি বলবে, খুব ভাইরাল হয়ে গেছে তো।
হ্যাঁ,
এই যে শব্দটা খুব আমাদের কানে খুব বাজে, প্রত্যেক দোকানদারের কানে বাজে,
একদমই তাই। মানুষ মানুষই,
কিন্তু আমি একটা কথা বলি, তারা কিন্তু তারা কিন্তু হট করে গিয়ে এমন একটা কথা বলে সেটা আমাদের মাথার ঠিক মানে টনক নড়িয়ে দেয়।
খারাপ লাগে। হ্যাঁ,
একদমই তাই।
কিন্তু আমরা সেই কথাটার উত্তর দিয়ে দেবো, তখন বলবে ওই তো ব্যবহার খারাপ হয়ে গেছে, দাম বেড়ে গেছে, ওদের এখন
ব্যবহার খারাপ।
ভাইরাল হওয়ার পর বাজে বাজে কথা বলছে, এটা বলে।
ভাইরাল হওয়ার পরে। কিন্তু তারা যে কথাগুলো বলে সে কথাগুলো কিন্তু সেই ভিডিওতে দেখায় না।
একদম একদমই তাই।
দেখুন আমার আমার এখন আমি দোকানে সিসি ক্যামেরা লাগানো আছে, তো এখন কিছু মানুষ
এই দাঁড়া, ভিডিও করতে
আহ ধরো আমার এমন একটা টুরিস্ট স্পট, তো ধরো আমি চার হাঁড়ি বিরিয়ানি করলাম কি দশ হাঁড়ি বিরিয়ানি করলাম, একটা শুক্র শনি রবি একটা ডেট থাকে, এই ডেটে এতগুলো করতেই হবে আমার, নাহলে আমি কাস্টমারকে কন্ট্রোল করতে পারবো না।
কোনোদিন কি বন্ধ রাখছো?
হ্যাঁ, একাদশী বন্ধ থাকে আর সোমবার বন্ধ থাকে।
আচ্ছা আচ্ছা
এবার ধরো আমার চার হাঁড়ি পাঁচ হাঁড়ি শেষ হয়ে গেল, তারপরে নতুন করে নতুন করে ওই
ও এবং
শেষ হয়ে গেলে আর তো করা সম্ভব না। তখন হয়তো কেউ এসে বললো বিরিয়ানি নেই কেন, আপনার তো লেখা আছে নটা পর্যন্ত।
আচ্ছা,
তখন হয় পরিশ্রমের তো দাম দিতে হবে না, অসম্ভব পরিশ্রম
একদম।
এ দাঁড়া, রানাদার সঙ্গে একটা ভিডিও করে নে।
হয়ে যায়।
মোটামুটি তাহলে ভেজ বিরিয়ানি খেতে গেলে আমাদের মায়াপুরে রান্না একদম আসতে, একদম একদম একদম।
একদম আপনি তো গেছেন, আমি আপনারা যখন গেছেন তখন কষ্ট হয়েছে আপনাদের, অসম্ভব রৌদ্র ছিল। ওনারা যখন গেছেন
আর আমরা যেদিন গেছিলাম গরম পঁয়তাল্লিশ ডিগ্রি,
ওই তুমি যেদিন গেছিলে সেই দিনই আমি গেছিলাম, তুমি সেদিন এসছো আমাদের আমার
ইনি ইনি মানে অসুখ, মানে কি আমি আমার দোকানে আমি নিজে রিকোয়েস্ট করছি যে আপনারা বাড়ি রুমে গিয়ে খান, এত গরম।
মানে এত গরম, মানে সেপ্টেম্বরে অক্টোবরে।
ওই তো
কটা থেকে কটা পর্যন্ত দোকান খোলা থাকছে?
দুপুর বারোটা থেকে সন্ধ্যে সাড়ে সাতটা আটটা।
ওরে ভগবান,
আর রেগুলার খোলা আছে?
প্রতিদিন খোলা?
না, দুটো সোমবার বন্ধ।
সোমবার বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, দুটো সোমবার বন্ধ আছে, দুটো সোমবার দুটো একাদশী, মোট চার দিন ছুটি।
আচ্ছা,
মোট চার দিন ছুটি আছে।
চার দিন ছুটি, দুটো একাদশী।
আচ্ছা, দুটো সোমবার আর দুটো একাদশী।
এখনো যাওয়া হয়নি।
একাদশী দিন আমরা রাইস ব্যবহার করি না, ওই জন্য বন্ধ রেখেছি।
আচ্ছা আচ্ছা, বাহ।
আচ্ছা,
মাঝে মধ্যে হয়তো খুলতে হয়
রানাদা, তোমার দোকানে সোয়া চপটা কি এখনো পাওয়া যাচ্ছে?
কাস্টমারের চাপ। হ্যাঁ, ওটা অ্যাভেলেবল, ওটা না হলে মানুষ ওটাই তো আকর্ষণ।
বিরিয়ানির দাম কি বাড়াচ্ছে গো?
কিন্তু যেটা ভীষণ ভাইরাল হয়েছিল সেটা তো পাওয়া যাচ্ছে না, ময়দার সবজিটা মাঝে মাঝে পাওয়া যাবে, তাই তো?
করি মাঝে মাঝে করি, মাঝে শুক্র শনি রবি ওটা করা হয়, শনি রবিটা থাকে
তো রানাদা মানে নতুন বছরে কি বিরিয়ানির দাম বাড়ছে?
একদমই না, দাম তো বাড়বে না।
বাহ, পঞ্চাশ টাকা সেই সাদা বিরিয়ানি পাবো?
সেই এক ওটা থাকবেই।
বাহ,
এবং সঙ্গে তো এখন তো ইঁচড় চলে এসেছে।
আর খেয়ে কিন্তু কেউ বুঝতে পারবে না, দোকানে সবাই অনেক রিভিউ দিয়েছে যে বুঝতে পারছে যে নিরামিষ ব্যাপারটা।
হ্যাঁ, আমি সবাইকে বলি ওই জন্য যে কমেন্ট, হ্যাঁ একটা জিনিস দেখো, দশ হাঁড়ি বিরিয়ানি হচ্ছে, একটা হাঁড়ি ডিস্টার্ব হতেই পারে,
একদমই তাই।
কারণ প্রেশার প্রতিদিনই। আর টুরিস্ট স্পটে না খুব সমস্যা আছে, কেউ দাঁড়ায় না কিন্তু, দাদা আমার ট্রেন ধরবো, হ্যাঁ এই যে ব্যাপারটা থাকে, যে জন্য প্রেশার থাকে, প্রেশারের জন্য একদিন হয়তো ডিস্টার্ব হয়ে যায়।
আর সেই গোলাপের পাপড়িটা দিচ্ছ?
ডিস্টার্ব হয়ে গেলেও আমরা চেষ্টা করি সবাইকে বলবো বলার।
আচ্ছা, একটা কোশ্চেন আছে আমার, সেই গোলাপের পাপড়িটা কি এখনো দিচ্ছ?
তো আমার ভাইয়ের কাছ থেকে ধার করা,
আচ্ছা, আজকে কি তাহলে আমাদের ভাইরাল ভেজ বিরিয়ানি চলে এসেছে নন ভেজ বিরিয়ানিতে?
হ্যাঁ আমরা তো জাস্ট ঘুরতে আসা, একটা ভালো সম্পর্ক। হ্যাঁ, ও তো আগে ভক্তি জীবনে মৃদঙ্গ বাজাতো, এই ভালো সম্পর্কটা, খাওয়াটা তো ম্যাটার না, একটা সম্পর্ক। যেমন আমি ওর জন্য আগে পুজো দিয়েছি, দিয়ে প্রসাদটা নিয়ে আসলাম।
ও আজকে ভাইজানের প্রসাদ নিয়ে এসছো, বাহ,
অবশ্যই। হ্যাঁ, ওকে বলেছি যে সবাইকে দিতে, এই হ্যাঁ, যে আমি আমার সবসময় মনে হয় যে আমরা কে ভেজিটেরিয়ান কে নন ভেজ সেটা তার নিজের চয়েস, তার নিজস্ব চয়েস। আর আমরা সবসময় চাইবো আমরা দিনের শেষে মানুষ। দেখো, আমার যদি একটা অ্যাক্সিডেন্ট হয়, আমি হসপিটালাইজড হলাম, আমার কোনো অর্গান দরকার হলো, আমি কি দেখবো কোন কোন একটা ভেজিটেরিয়ান লোক খুঁজবো না একটা নন ভেজ খুঁজবো? আমার অর্গানটা দরকার, আমার ব্লাড দরকার।
হ্যাঁ একদম।
তখন ব্লাডটাকে আমি দেখবো যেটা নন ভেজ ব্লাড না ভেজ ব্লাড, আমরা কেউ দেখি? আমরা ভালো থাকবো, সবাইকে উচিত ভগবানকে ভালোবাসা, যে যেভাবে ভগবানকে পেতে চায় সে সেভাবে ভগবানকে পায়। এটা হ্যাঁ, সে তার সেটা তার তার আপন রুচি খাওয়া আর পর রুচি পড়া, ছোটবেলা থেকে শুনে আসছি,
ভেজ হোক আর নন ভেজ হোক, যার তার ব্যক্তিগত।
হ্যাঁ হ্যাঁ,
আরেকবার একটু বলে দাও।
তার নিজস্ব।
মানে আপরুচি করনা আর পররুচি পারনা, এরকম একটা ব্যাপার
হ্যাঁ হ্যাঁ একদম একদম, এটা এটা সবাই বলে, তাই তো?
সবাই বলে।
তো আজকে এই আমাদের
নিজের রুচিতে খাওয়া আর পরের রুচিতে পড়া, ছোটবেলা থেকে শুনে আসছি।
তো রানাদা, আমাদের এই উজ্জ্বলের পাশে দাঁড়িয়ে মানে কি ফিল হচ্ছে?
এই তো, এই এই দুটো ফিল্ড আছে, এছাড়া আর কেউ
মানে এটা কি ফার্স্ট ফার্স্ট আলাপ হলো নাকি?
যাবো, খুব তাড়াতাড়ি যাবো রানাদার দোকানে।
একদম একদম।
আচ্ছা, তোমার কেমন লাগছে বলো?
ভালো জায়গা, ভালোই লাগে।
বাহ।